আমরা এখন যাচ্ছি কনে চান করাতে।
আমিও জানি না কোথায় যাবে, জানি না, ও যারা ওরাই দেখা করছে।
যে কনে চান করাতে যাচ্ছে।
আবার বলছে এদিকে, আবার বলছে আমরাও জানি না। লাগিয়ে এবারে যেতে হবে। কে জানে, সব ভিডিও গুলো সব পাঠাবে, আমরা কেউ ওইটা আর একটা তারপরে এটা হয়।
মিলনী পাঠাগারের পুকুরটায়।
আমাকে পুরো ডুবে চান করতে হবে।
এটা মনসাতলা দিয়ে ঘুরে গেলেও হতো।
মানে আমার বড় বৌদি, মানে যে ঘর ডোবাবে সে আর তার সঙ্গে একসাথে ডুববে, মানে এক ডুবে জল তুলতে হবে।
হ্যাঁ, সে আর হ্যাঁ, পুরো একসাথে ডুববে। কিন্তু এই যা ঘাটের অবস্থা, ডুবতে হবে না বাবা।
তাই না? আমাদের কালী শঙ্কর মঠে পুকুরের ইয়ে পড়ে না, তাই কালী শঙ্কর
এটাই।
হ্যাঁ, ওদের বাড়িতে গেছি একটু হতো, কিন্তু অসুবিধা ছিল না, বড় ঘাটটা।
ওর নাকি ওর বাবা সারা ঘাটটা মনসাতলা দিয়ে ঘুরে গেলে কিন্তু এই ঘাটটা বড্ড নোংরা।
হ্যাঁ, মনসা ঘুরে গেলে হয়েছে। হ্যাঁ,
হুম।
ঠিক করা এ হয়নি, মানে সব পাঁচজনের
না, মাসি করতো না তো।
হ্যাঁ, মাসি।
আগে মাথায় তেল ঢালবে, আবার কড়ি কড়ি দিয়ে
হুম।
তো পুকুরে চান করাতে নিয়ে এসেছে শ্রেয়াকে।
করবে, হাঁড়ি থেকে সেই আইবুড়ো ভাত।
এই যে,
না, ওদের এগুলো নেই, কলাতলা এগুলো নেই।
এদের নেই,
না, কড়ি ভাঙা কলাতলা সব কিছু নেই।
আমার বাপের বাড়িতে আছে।
আমাদের বাড়িতে আছে কলাতলা, মানে চারটে চারদিকে ঘিরে কলাতলা ঘিরে দাঁড় করিয়ে দিয়ে
ওই যে, ওই যে।
হ্যাঁ, আইভার ভাঙা যেটা বলে
চান করিয়ে দিলে আইভার দিয়ে কড়ি।
ওই রাস্তাটা দিয়ে দেখি ওরা কি একই রাস্তা দিয়ে যায়।
এদের যা নিয়ম আছে, আবার আপনাদের একরকম নিয়ম।
আমাদের এক রাস্তায় যাবে, এক রাস্তায় আসবে।
চশমাটা কই? দাদা কই? অনেক চান হয়ে গেল বন্ধুরা, তো এখন এই যে বাড়ি যাচ্ছি।
যা ওদিকে নামিয়ে দা, এই উঠে যাচ্ছে।
এখানে একটা এই যে বিবেকানন্দের আছে, মূর্তি আছে, তার মধ্যে আবার এখানে একটা মন্দির আছে।
আজকেই আমার ওই জন্য বলছি যে মনের আনন্দ,
যে এখানে একটা বড় বড় মন্দির আছে।
ছোট ছোট নাতিরা ওরা একটু মাংস।
ও মাসি
বন্ধু হয় ওনার দোকান।
তো মেয়ের জিনিস আছে মনে হয়।
চুলটা আবার আটকাই, ছিঁড়ে দিয়েছি।
এটা কি? এটা কি?
কোনটা? এটা নিতকনের ড্রেস বোধ হয়, নিতকনের ড্রেস এটা।
ও,
নিতকনে আবার কে? জুতো। কত হিলতলা জুতো দিয়েছে কিনেছে দেখ। ওটা যখনই মানে কাজ করবে না তখন ছিঁড়বে, ছিঁড়ে। মেয়ের এ কোনটা? তোমার বৌভাতের শাড়ি কোনটা?
এইটা মনে হয়
সবুজটা না?
সবুজটা।
সবুজটা মনে হচ্ছে। সূচিপত্র হয়ে যাবে। ওইটাই হবে।
এই তো পালকিতে সূচিপত্র আছে।
ওইটা হচ্ছে 5টা এ ওর।
তো চলুন বন্ধুরা, যে মেয়ে চান করতে গেছে, মেয়ের গায়ে হলুদ হয়ে গেল, মেয়ে পুকুরে চান করে চলে এসেছে।
এইটা
তো এখন এই যে তত্ত্ব দেখতে এসেছি। তো আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার করে দেবেন বন্ধুরা। তো চলুন আজকে আমি এখানেই রেখে দিচ্ছি।
এইটা বৌভাতে পড়বে?
নিশ্চয়ই গেছে বা জিজ্ঞাসা করেছে।